আপনার জীবনের গুনাহ মাফ হয়ে যেতে পারে মাত্র একদিনের রোজায়। আপনি কি জানেন জিলহজ মাসের প্রথম ১০ দিনের আমলগুলো বাকি ৩৫৫ দিনের চেয়ে অনেক বেশি প্রিয় আল্লাহর কাছে? এই ১০ দিনে করা যায় এমন ৯টি সুন্নত যদি আপনি জানেন তাহলে আপনার আখিরাত বদলে যেতে পারে। কারণ এই ৯টি সুন্নতের মধ্যে এমন কিছু রয়েছে যা আপনি হয়তো কখনোই শুনেননি। তাকবীরে তাশরিফ বলা। ৯ জিলহজ ফজর থেকে ১৩ জিলহজ আসর পর্যন্ত প্রতিটি ফরজ নামাজের পর এই তাকবীর পাঠ করা সুন্নত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটি উচ্চ কণ্ঠে পুরুষদের জন্য আর নারীদের জন্য নিচু কণ্ঠে বলা সুন্নত। ১ থেকে ৯ জিলহজ পর্যন্ত রোজা রাখা। বিশেষত ৯ জিলহজ অর্থাৎ আরাফার দিন রোজা রাখলে আগের ও পরের এক বছর থেকে ২ বছরের গুনাহ মাফ হয়ে যায়। সহিহ মুসলিম। হজে না গেলেও এই রোজার ফজিলত পাওয়া যায়। বেশি বেশি জিকির করা। এই ১০ দিনে বেশি বেশি বলা উচিত সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করতেন এবং সাহাবীদেরকেও করতে বলতেন। কুরআন তেলাওয়াত। এই সময় কুরআনের প্রতি মনোযোগ বাড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন অন্তত ৫ থেকে ১০ আয়াত হলেও তেলাওয়াত করার অভ্যাস গড়ে তুলুন। নফল নামাজ পড়া। ফরজ নামাজ ছাড়াও তাহাজ্জুদ, ইশরাক, চাশত এবং আওয়াবিন নামাজ আদায় করা এই ১০ দিনে বিশেষ ফজিলতপূর্ণ। এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় আমলগুলোর অন্তর্ভুক্ত। কুরবানির নিয়ত করলে চুল ও নখ না কাটা। যারা কুরবানি দেবেন তারা একই জিলহজ থেকে কুরবানি না হওয়া পর্যন্ত চুল, নখ বা চামড়া কাটবেন না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। সহিহ মুসলিম। দোয়া ও তাওবা করা। এ সময় বেশি বেশি দোয়া করা এবং গুনাহ থেকে তাওবা করা উত্তম আমল। আরাফার দিনে দোয়া বিশেষভাবে কবুল হয়। দান, সদকা ও খিদমত। দারিদ্র্য দূর করতে মিসকিন ও এতিমদের সাহায্য করতে এগিয়ে আসুন। এই সময়ের সদকা অনেক গুণ বেশি সওয়াবের কারণ হয়। আরাফা দিবসের মর্যাদা বুঝে দিনটি কাটানো। হজে না থাকলেও ৯ জিলহজ দিনটিকে বিশেষ ইবাদতের মাধ্যমে পালন করুন। বেশি করে জিকির, রোজা ও দোয়ার মাধ্যমে এই দিনকে পূর্ণভাবে কাজে লাগান। আপনি যদি এই ৯টি সুন্নতের মধ্যে অন্তত ৫টিও পালন করতে পারেন, ইনশাআল্লাহ আপনি সেই সৌভাগ্যবানদের একজন হবেন যাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হয়। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন যাতে অন্যরা উপকৃত হতে পারে। আল্লাহ হাফিজ।